আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আপুরা আপনাদের জন্য নিয়ে আসলাম রাখি ব্র্যান্ডের সিল্ক ছয়টা নতুন নতুন কালারে তিনটা ডিজাইনে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি একটা করে, দেখেন। এই যে ড্রেসটা খুব সুন্দর, ড্রেসের কাজটাও অনেক সুন্দর হবে। এই দেখেন ড্রেসের কাজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি সামনে থেকে। যে কাজটা দেখেন প্যানেলের নিচের প্যানেলের কাজটা কত সুন্দর। এটার ব্যাক রকম হবে দেখেন, চমৎকার চমৎকার একটা কালার। আপনাদের যাদের যাদের পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে, প্যান্টের কাপড়টা আপনার আড়াই গজ দেওয়া আছে। এই দেখেন এটা ওড়নাটা, ওড়নাটার ওড়নাটায় কাজ আছে, খুব সুন্দর। ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর দেখেন। এই যে ওড়নার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ওড়নার দুই পাশেও কাজ আছে দেখেন কত সুন্দর। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। এই যে এটার আরেকটা কালার দেখেন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা আপনাদের যাদের যাদের পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্সে নক করবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারই সুন্দর হবে। দেখেন এই যে ওনার সাইডে দেখেন কাজটা কত সুন্দর। এটা রাখি সিল্ক, রাখি সিল্কের উপর। এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। আপনাদের যাদের যাদের পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হাতাটা ফুল স্লিভ দেওয়া আছে দেখেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার পুরো আড়াই গজ দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা, এটার ওড়নাটাও অনেক সুন্দর। ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না, ফুল ওড়নায় কাজ হবে, অনেক গর্জিয়াস ফুল ওড়না।
পুরো ওড়নাতে কাজ হবে।
দেখেন এটা ওইটার কালারটা, এই যে এক একটা ডিজাইনের দুইটা করে কালার, এক একটা ডিজাইনের দুইটা করে কালার।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো হোলসেল হোলসেলও নিতে পারেন। এই যে এটার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না অনেক বড় হবে, সবগুলো ওড়না দেখেন, ওড়নার কাজটা কত সুন্দর, নামাজি ওড়না হবে পাঁচ হাত। এই যে আরেকটা ডিজাইন আপনাকে দেখ, এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর কালারটা, কত সুন্দর দেখছেন, কাজটা দেখেন, ফুল বডি গর্জিয়াস, চমৎকার কয়েকটা কালার, চমৎকার ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর। তিনটা ডিজাইনের ভিতরে ছয়টা কালার হবে। এটা হাতাটা বিশ ইঞ্চি দেওয়া আছে, ফুল স্লিভ হাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ দেওয়া আছে। এই যে দেখেন ওড়না ফুল গর্জিয়াস, ওড়নার সাইডে আপনার কাজ করা অনেক সুন্দর। দেখেন ফুল সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না হবে, বিশাল বড় ওড়না। এটা কালার, এই যে আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালারই আপনারা নিতে পারেন। ছয়টা কালার, ছয়টা কালারই সুন্দর, দেখেন চমৎকার। এগুলো আপনাদেরকে সামনে নিয়ে আপনাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ছয়টা মালি পলি খুলো,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
যে ছয়টা এদিক দিয়ে।
এটা হচ্ছে সালোয়ারটা। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, কালারটা নাইস কালার, ব্লু কালারের উপরে অনেক সুন্দর কালার। এই যে ওড়নার সাইডে আপনি কত সুন্দর কাজ করা, আপনার ফুল সাড়ে পাঁচ হাত হবে ওড়না। এগুলা যাদের যাদের পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। দেখেন ছয়টা কালার আপনাদেরকে ইনটেক দেখ। ওকে।